বসে প্রত্যেকটা মানুষের এই পশুের গুঁড়া দিয়ে বাবা ঘাম বের হতে দাগে

এমন করবে কোনোদিন দেখি না এত কষ্ট পাইতে নবীর আজরাইল সময় দিসে বিদায় বাবা বলে যাইতে পারছে তোমার আমারে তো আর বলে যাওয়ার সময় থাকবে না হয়তো মৃত্যুর সময় জবান্ডা বন্ধ থাকবে তা না হলে মৃত্যুর সময় তোমার আমার অক্সিজেন লাগানো থাকবে অথবা তোমার আমার পাশে ভালো কোনো মানুষ থাকবে না অথবা অ্যাক্সিডেন্ট করে মারা যাব কোনো বন্ধু বান্ধব থাকবে না অথবা বিমানে আমার মৃত্যু হবে কেউ আমার দেখবে না এই জন্য মনে রাখবেন সদা সর্বদাই প্রস্তুত থাকবেন কারণ মালাকুল মাওয়াত কখন চলে আসবে কখন কাজ স্টার্ট দেবে কেউ জানে না আমার নবী যখন বললেন ও বের হয়ে যা ফতেবা জোরে জোরে আইসার ঘরের পিছনে যাইয়া কেন আইসার ঘর আর উম্মে শালমার ঘর পাশাপাশি বাবা উম্মে সালমার ঘরে যাইয়া জোরে জোরে বালিস্তব রইতেছে বাতে বা বাবা তুমি আমার বিদায় দিয়ে এই ফাঁকি চলে যাইয়ো না বাবা সময় কোনো মিত্রুর পদযাত্রীকে আপনি বলবেন না পরেন কালেমা মালা লাহাই লাল্লা বলা নিষেধ হাঁদিছে আর ওই সময় কি বলতে হবে জানেন তারে কিচ্ছু বলা যাবে না শুধু আপনি তার কানে কানে কালেমা পড়তে থাকবেন কিন্তু কখনো বলবেন না মা ভাই কর লাই লাহাই বলা নিষেধ কারণ মৃত্যুর সময় আছে যখন পাশে বসে প্রত্যেকটা মানুষের এই পশমের গুড়া দিয়ে বাবা ঘাম বের হতে থাকে মৃত্যুর যে কি জন্তু এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না বিশ্বনবী নবী সময় পাইছে নবী বইলে বুঝা গেছে দেখেন আপনারে আমারে তো সময় দিবে না নবী বলছে আমার মৃত্যুর আধা ঘন্টা আগে থেকে মৃত্যুর কষ্টটা অনুভব করতে দিবা ও ভাই যান নবী তার উম্মাদকে বলে দিয়ে যাইতেছে এই জন্য হাদিসে আসছে বুখারীতে আয়েশা গাই আয়েশা দা সাখরাতুল মউত ও আয়েশা মৃত্যু এত কষ্ট করে আয়েশা এত কষ্ট করে বলে আমি আমার নবীর এমন বলবে কোনদিন দেখি না এত কষ্ট পাইতে নবীর আজরাইল সময় দিসে বিদায় বাবা বলে যাইতে পারছে তোমার আমারে তো আর বলে যাওয়ার সময় থাকবে না হয়তো মৃত্যুর সময় জবান্ডা বন্ধ থাকবে তা না হলে মৃত্যুর সময় তোমার আমার অক্সিজেন লাগানো থাকবে অথবা তোমার আমার পাশে ভালো কোনো মানুষ থাকবে না অথবা অ্যাক্সিডেন্ট করে মারা যাবো কোনো বন্ধু বান্ধব থাকবে না অথবা বিমানে আমার মৃত্যু হবে কেউ আমার দেখবে না এই জন্য মনে রাখবেন সদা সর্বদাই প্রস্তুত থাকবেন কারণ মালাকুল মাওয়াত কখন চলে আসবে কখন কাজ স্টার্ট দেবে কেউ জানে না আমার নবী যখন বললেন ও বের হয়ে

জোরে জোরে বলতাছে নবীর নয় জন বিবি জোরে জোরে বলতাছে আর বলতাছে নবী আপনি আমাদের ভাকি দিয়ে চলে যায়েন না অন্তত আমাদের শেষবারের মতো দুইটা কথা বলতে দিয়েন হাসান হুসাইন যে রবিউল আউয়াল মাসের 12 তারিখ কেন মসজিদের কোনায় বয়ে কাঁপতেন কারণ নবীর ফ্যামিলির ওই দৃশ্য পৃথিবীর কোন বসন্তের লেখা শেষ করতে পারবে না নবীর আহালে বায়াত্রা রবিউলাউয়াল মাসের বারো তারিখ ঘরে বয়ে কান্দে আর আমরা আশেকে শয়তানগুলা বারে রবি কেক কাটে এ কথা কর না কেন বারে রবিউলাউয়ালে মবিরা হালে বায়াত্রা কান্দে আর আমরা কেক কাটি দেখো আশে কে রাসূল কাড়া আর আশে কে শয়তান কাড়া ভালো করে হাদিস কোরান বুইজা তার বর আমল করিও ঘরের মধ্যে জোরে জোরে আওয়াজ হইতেছে আসরাইল বিশ্বনবীর বলতে জে আর আল্লাহ আপনার ফাতে নিষেধ করেন কান্নাকাটি করতে নবী আমার বললেন তাহলে আমার এখান থেকে সরো ফাতে একটু ডাক দাও ও মা মা হাদিস বুঝছেন বোকারির হাদিস মা মা বলতে তো ফাতে মা কেউ নাই মা আসছে আব্বা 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 মা তোর কান্ডা আমার গালের সাথে লাগা আল্লাহ আকবর বললেন তোর কানটা আমার গালের সাথে লাগা কেন আব্বা তুই না শুনতে চাইছর তোর জীবনের শেষ একটা কথা কমু হা আব্বা মা আর একটা আওয়াজও করবি না তোর মায়ের ঘরে যাইয়া আজ থেকে মুখটায় তালা মারবি আজ থেকে ছয় মাস পরে তোর সাথে আমার মাটির নিচে দেখা হবে এই ছয় মাসের মধ্যে মদিনার কোনো মানুষ মারা যাবে না 6 মাস পরে তোরা আবার দেখা হবে তোর কান নাই জিবরাইল মাইন্ড করছে আজরাইল মাইন্ড করছে তোরে কামতে না করে তুই কাটলে বলে আল্লাহর কুলিজে আঘাত লাগতছে فاطمه আসতে করে মুখটা চুপ করে বাবার কাছ থেকে বিড়হ হইয়া পিছনের রুমে চলে গেলেন আজরাইলের কাজ আবার স্টার্ট হয়ে গেল বাবা আজরাইল যখন বিশ্ব নবীর বারবার बोलतेছে নবীজি আজকে রবিউলা মাসের বারো তারিখ আপনার মনে আসেনি আজকে কিন্তু সোমবার গো নবী আপনার মনে আসেনি আমার নবী বারবার বলে জিবরাইল রে আজরাইল রে আমার সবই মনে আছে রবিউল আউ্বালের জন্ম নিজি জিবরাইল আমারে আজ থেকে আরো কয়েক বছর আগে বলছে আমার মৃত্যু তারিখও হবে সোমবারে আজ ইব্রাহিম তোমার কথাই কি সত্য হয়ে গেল কিন্তু জন্মের সময়টা হলো সবে সাদেক মৃত্যু হইল আমার এমন একটা টাইমে যেই টাইমে নামাজ নাই আজরাইল একটা কথা আমার কাছে বলবা নি আমি নবী চলিয়া যাব মনে কোনো দুঃখ নাই শুধু একটা দুঃখ লইয়া ঘুমাইতে যাইতেছি নবী আপনার মনে কোনো দুঃখ আল্লাহ রাইকা বিদায় নিতে দিবে না বলেন দুঃখটা কি যত কষ্ট আছে আমারে দিও আমার গরিব উম্মাদের দিও না হুজুর আপনার উম্মাদের সাথে আল্লাহর ওয়াদা হয়ে গেছে আপনার উম্মত মায়ের স্তনের দুধ খাইয়া ছয় মাসের বাচ্চা দুধের স্তনের বোটা টানতে টানতে জিব্বা দিয়ে যেমন কখন ঘুমায়া যায় ওই বাচ্চাটা যেরকম ঠিক পায় না আপনার উম্মাদগুলা গুলা আশেকের রাসুলগুলি দুধ খাওয়া বাচ্চার মতো খাইতে গাইতে কালেবা পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে আল্লাহর রেশকে আগুন দিয়ে কলিজা চালাইতে চালাইতে আল্লাহকে ডাকতে ডাকতে দুরুদ পড়তে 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 কখন সান্তা বের হয়ে যাবে সে নিজেও ঠিক পাবে না দুধ খাওয়া বাচ্চার মতো আপনার সন্তানগুলো আপনার উম্মাদগুলা মৃত্যু হয়ে যাবে অভাজান রবিলা অউয়াল মাসের প্রথম জুমায় শুধু মৃত্যুর আলোচনা কেন করলাম ভালো করে বুঝেন রবিলা অউয়াল মাসে আমরা বারো তারিখে কোন আমল যদি করতে হয় মিলাদ পইড়া নয় রোজা রাইখা নয় শুধু দুরুপ দিয়া মসজিদের কোনায় বয়ে কানবো আর কানবো ইংসা এগারো তারিখে কান্না শুরু করব বারো তারিখ আসর পর্যন্ত দোয়া করব দুরুদ করব। আর কোনো এবাদাত করব না কোন মিলাদ মুলাদ করা কিছু দরকার নাই হ্যাঁ যদি করতে হয় বিশ্বনবীর আলোচনা কোথায় হয় মিলাদুল মানে কি বিশ্বনবীর জন্ম বার্ষিকী জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আলোচনা করে না হলো মিলাদুল যদি কোথাও হয় ওয়াজ নসিহত হয় সেখানে যাবেন ইনশা আমার অস্ত পড়ে গেছে ভাই অনেক দূরে নলে তো কইতাম ঢাকার ভিতরে হলে কইতাম সব ওহেনে যাবেন আঠাশ তারিখ আমার মাহবিল পড়ে গেছে অনেক দূরে মানিকগঞ্জ নলে কইতাম যে ভাই আপনারা ঢাকার ভিতরে কইতাম ওইখানে যে আলোচনা শুনবেন এটা সবাব হইব হালাকে রবিউল আউয়ালের কোনো রোজাও নাই নামাজও নাই কিচ্ছু নাই আপনার যদি আমল করতে হয় বৃহস্পতিবার যে দিন আছে রবিউল আউয়াল মাসে এবার বৃহস্পতিবার পড়ছে আপনার রোজাটা রাখতে পারেন বৃহস্পতি শুক্র সোমবার এই সামনে আছে সোমবার রোজা রাখতে পারেন আল্লাহ আমল করার তৌফিক দান করুক জোর আমিন এবং যেই মানুষটা সারাটা জীবন আপনার আমার জন্য কাঁদছে মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত কানছে। ওই মানুষটার প্রতি আমাদের দুরুদের ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা নবীর সন্নাথ মানে হাইয়া সুন্নাতী বা কদা হাববাণী বা মানে হাববাণী কেনাম আই ফিলছেন না মানে হাব্বা সুনা রসুলের সুন্নাতকে জেন্দা করা রসুলকে ভালোবাসা একই তরিকায় অন্তত মৃত্যুর আক্যন্ত রসুল একটা সুন্নাত রসুলের ভালোবাসা নিয়ে কবরে যেতে পারে সবাই বলেন আমিন আরসুল বড়া আমিন দশ কোষ্টি শোনার পরে আপনার অনুভূতি কেমন জানাবেন